বাল্যবিবাহ ও শিশু সুরক্ষা নিয়ে সচেতনতামূলক সেমিনার। পশ্চিমবঙ্গে বাল্যবিবাহের উচ্চ হার ঘিরে উদ্বেগ ক্রমেই বাড়ছে। পঞ্চম জাতীয় পারিবারিক স্বাস্থ্য সমীক্ষা 2019 থেকে 21-এর তথ্য অনুযায়ী ভারতে যেখানে বাল্যবিবাহের গড় হার 23.3%, সেখানে পশ্চিমবঙ্গে এই হার 41.6%। রাজ্য সরকারের একাধিক উদ্যোগ সত্ত্বেও এই ছবিতে তেমন কোনো পরিবর্তন আসেনি। এই বাস্তবতাকে সামনে রেখেই পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম 2 নম্বর ব্লকে আয়োজিত হলো একটি সচেতনতামূলক সেমিনার। মূলত বাল্যবিবাহ ও টিন এজ প্রেগন্যান্সি রুখতেই এই উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানে বিবাহ প্রথার সঙ্গে জড়িত সব ধর্মের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়, যাতে সমাজের প্রতিটি স্তরে সচেতনতা গড়ে তোলা যায়। সেমিনারে উপস্থিত ছিলেন আউশগ্রাম 2 নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস। তিনি জানান, শুধু প্রশাসনের উদ্যোগ যথেষ্ট নয়, বাল্যবিবাহ বন্ধ করতে হলে সমাজের প্রতিটি মানুষের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। একমাত্র সম্মিলিত প্রচেষ্টাই এই সামাজিক ব্যাধিকে রুখতে পারে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাল্যবিবাহ রোধে আজকে কী কী কর্মসূচি করল?
আজকে কর্মসূচি বলতে বড় আকারের একটা সেমিনার করলাম। এই বিবাহের সঙ্গে যারা যুক্ত থাকে, each and every stake holder, প্রত্যেককে আজকে সেমিনারে ডাকার চেষ্টা করেছি এবং তাদের মাধ্যমেই এই সামাজিক বার্তাটা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম যে বাল্যবিবাহ একটা সামাজিক ব্যাধি, এটাকে দূর করতে গেলে সর্বস্তরের সহযোগিতা প্রয়োজন এবং ওনাদের মাধ্যমে যতটা সমাজে আমরা এই ধরনের বার্তাটা প্রচার করতে পারবো, প্রসার করতে পারবো, তত ভালো আউটপুট আমরা পাবো। আমাদের ব্লকটাকে যেমন নির্মল ব্লক হিসেবে গড়ে তুলতে চাই, ঠিক একইভাবে এই ধরনের একটা সামাজিক ব্যাধিকে পুরোপুরি নির্মূল করে একটা মডেল ব্লক হিসেবে গড়ে তোলার একটা মিশন মোড শুরু করলাম বলতে পারেন।
পরিসংখ্যান বলছে, সরকারি পরিসংখ্যান বলছে প্রায় 18% ছুঁই হচ্ছে টিনেজ প্রেগনেন্সি। সেই জায়গাটা কীভাবে তাদেরকে আবার এটা বোঝাতে পারবেন সরকারিভাবে?
আছে যাদের ডাকা আছে, যেমন ধরুন ইমাম মৌলভী সাহেবদের ডাকা আছে যারা বিয়ের সঙ্গে যুক্ত থাকে, পুরোহিত সম্প্রদায়কে ডাকা আছে, নরসুন্দর সম্প্রদায়কে ডাকা আছে, সমস্ত ক্লাবের রিপ্রেজেন্টেটিভদের ডাকা আছে, স্কুলের হেডমাস্টার, টিআইসি এবং এসএসকে এমএসকে যারা মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকা এবং কন্যাশ্রী ক্লাবগুলোকে আজকে ডাকা আছে। এছাড়াও আমাদের যারা জনপ্রতিনিধি সর্বস্তরে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি সভাপতি, সহসভাপতি, সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব যারা, যাদের সমাজে প্রভাব আছে, প্রত্যেককে ডাকা আছে এবং তাদের কাছেই আমাদের আবেদন যে আমাদের বাড়ির বাচ্চাগুলোকে এই সামাজিক ব্যাধির কবলে পড়তে দেব না। টিনেজ প্রেগনেন্সি সরাসরি জড়িত কিন্তু ড্রপ আউটের সঙ্গে, স্কুল ড্রপ আউট, ওখান থেকে বাল্যবিবাহ, চাইল্ড ম্যারেজের সঙ্গে টিনেজ প্রেগনেন্সির কিন্তু একটা ডাইরেক্ট রিলেশন আছে। তো সেক্ষেত্রে টিনেজ প্রেগনেন্সি একজন মা হতে গিয়ে তার সন্তান যে পৃথিবীর আলো দেখতে পারত, সেও দেখছে না, সেও মাটিও চলে যাচ্ছে, অকালে ঢলে পড়ছে মৃত্যুর কোলে। এই যে পাপ, এই ব্যাধি, এই যন্ত্রণার জায়গাগুলো ওদের কাছে আরও তুলে ধরতে চেষ্টা করলাম। আজকে জেলার থেকে আমার সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন থেকে ওনারা এসছেন, হেলথ ডিপার্টমেন্ট থেকে এসছেন, সবাইকে নিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করলাম, যাতে এই ধরনের ব্যাধিটাকে আমরা একদম নির্মূল করতে পারি। সবার সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। শুধুমাত্র আইন দিয়ে, কড়া শাস্তি দিয়ে এই ব্যাধি দূর করা সম্ভব নয় বলে আমার বিশ্বাস। তাই যেমন সাক্ষরতা অভিযান হয়েছিল না, ঠিক একইভাবে এই অভিযান আমরা একটা শুরু করতে চাই আমাদের ব্লকে।
বাল্যবিবাহ রোধে আপনার কড়া পদক্ষেপের ভূমিকা আমরা শুনতে পাই, কড়া পদক্ষেপ নিয়েছেন আপনি। আগামী দিনে কি আরও কড়া হবে প্রশাসন?
নিশ্চয়ই করা হবে। ভালোভাবে যদি মানুষকে বুঝিয়ে কাজ হয়, তার চেয়ে ভালো কিছু হয় না। অনেকে কি হয়, লুকিয়ে চুরিয়ে আত্মীয় বাড়িতে, মাসি পিসি বাড়িতে গিয়ে বিয়ে দিচ্ছে, তার জন্য এখন পোর্টাল আছে ফলো আপ করার জন্য, ঠিক আছে? ইচ অ্যান্ড এভরি এই ধরনের কেস আমরা ফলো আপ করছি এবং কোনোভাবেই মেয়েদের 18 বছরের নিচে এবং ছেলেদের 21 বছরের নিচে বিয়ে আমরা হতে দেব না। এই মরণপণ প্রতিজ্ঞা নিয়ে আজকে সেমিনারটা ডাকা।
Thank you, sir.